আসসালামু আলাইকুম, শুভ সকাল। Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনি এর আগে যে ভিডিওটা দিচ্ছেন ওখানে বলছেন যে রুরাল সাইডে ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো খোঁজার জন্য। সো ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো কীভাবে খুঁজবো এবং আপনার আশপাশে যে ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো আছে এগুলো সম্পর্কে কিছু বলেন এবং দেখান। আরেকটা জিনিস হচ্ছে যে কোর্স ফিগুলো কেমন হয়, কীরকম প্রাইজেবল হয়, আর হচ্ছে কোর্সের ডিরেকশন, ডিউরেশন, পেপারস, এগুলা নিয়ে একটা ভিডিও বানান। তো ভাই একটা 7-8 মিনিটের ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না। তো আমি যতটুকু দেখানো পসিবল, ইম্পর্টেন্ট যে পার্টগুলো দেখানো সম্ভব আমি ট্রাই করব সেগুলোকে দেখানোর জন্য। সো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে হয়তো বা উপকৃত হতে পারেন। আর জটিলতার কারণে, বিভিন্ন জটিলতার কারণে আমি হয়তো বা অনেক কিছুই দেখাইতে পারবো না। মেইন মেইন যে জিনিসগুলো আমি সেগুলো দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। কারণ হচ্ছে দালালদের থেকে জানার থেকে, দালাল বলতে যাদেরকে ব্রোকার আপনারা বলেন, সো এদের থেকে ধোকা খাওয়ার থেকে আমার মনে হয় নিজেরা সার্চ করে দেখে আপনারা চুজ করে দেন আপনারা ব্রোকারের কাছে যান, বা যারা সাহায্য করে আপনাদেরকে পেপারস মেকিংয়ে তাদের কাছে যান, তাদেরকে বলেন যে এই গাক্কোতে করবো বা ওই গাক্কোতে করবো, এটা প্রাইস এরকম, তাহলে আপনাদেরকে ঠকাইতে পারবে না। হ্যাঁ, আপনারা নিজেরাও অবহিত থাকবেন কিভাবে সার্চ করবেন এবং কিভাবে খুঁজে বের করবেন, আমি সেটাই দেখাবো। চলেন তাহলে আমরা ল্যাপটপে চলে যাই। এখন ল্যাপটপ স্ক্রিনে চলে যাব ডিরেক্ট একটা ওয়েব ব্রাউজারে। তো ওয়েব ব্রাউজারে আসার পরে এই যে আমরা এখন অলমোস্ট এই ম্যাপের এইখানে আছি। তো Japan এর আমি আছি হচ্ছে আপনার আইচি প্রিফেকচারে। দেখেন আমি জাস্ট একটু লিখে সার্চ করছি আমার বাসার আশপাশে, এখন কতগুলা গাক্কো চলে আসছে, যে রেড মার্ক দেওয়াগুলা কিন্তু সব গাক্কো। দেখেন দুনিয়ার গাক্কো। এগুলা থেকে আমি কিছু গাক্কো সিলেকশন করছি, সেগুলাই আপনাদেরকে দেখাবো। এটা থেকে বের হয়ে যাই আমরা। এটা হচ্ছে japanese ল্যাঙ্গুয়েজ কোর্স, এটা লায়ন ল্যাঙ্গুয়েজ স্কুল। এটার ভিতরেও আমি দেখছি অনেক, তবে এগুলাতে ওরা একদম একটু লেভেল ভালো না হলে নেয় না। সো এটা আমরা বাদ দিব। এটা বাদ দিয়ে আমরা যদি এটাতে আসি, যে nagoya JLS group, এই যে এই ল্যাঙ্গুয়েজ স্কুলটার, এই যে দেখেন এখানে উইকলি কত আসে, মান্থলি কত আসে, এটা ডিটেল দেওয়া আছে। japanese ক্লাসটা কখন হবে সেটাও দেওয়া আছে। এই যে এখান থেকে অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনাদের টোটাল ফিটা চলে আসবে, এখান থেকে দেখতে পারবেন। আমি যদি আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, আমি আরেকটা গাক্কোতে চলে যাই। এই যে এখানেও দেওয়া আছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি অন করে রাখছিলাম যে একটু আগে, যে JLS গ্রুপের যে nagoya যে ল্যাঙ্গুয়েজ স্কুলটা, এগুলো দেখেন, এগুলাতে ইজিলি অ্যাপ্লাই করা যায়। অ্যাপ্লাই করলে খুব দ্রুত এগুলার আপনার অ্যাডমিশন হয়ে যায় আর কি, ভিসা ওঠার চান্স থাকে। যে দেখেন অ্যাপ্লিকেশন ফর্মে পাসপোর্ট নাম্বার দিতে বলছে, অকুপেশন দিতে বলছে, ইমার্জেন্সি কন্ট্রাক্ট থাকবে, হ্যাঁ, যে কোর্সের লেভেল, কী কোর্স আপনি হইতে চান সেগুলো দিতে বলছে।
এগুলো আপনি ডিরেক্ট বাংলাদেশ থেকে, যে বাংলাদেশ থেকে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি চাইলে নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, তখন যদি কোনো ধরনের ওরা এজেন্সির কথা বলে, এজেন্সি যদি চায়, তখন আপনি এজেন্সির সাথে হয়তোবা কন্ট্রাক্ট করতে পারেন। তবে অধিকাংশ গাক্কই এজেন্সি চায়। কিছু গাক্কো আছে যেগুলো এজেন্সির প্রয়োজন পড়ে না, যদি আপনি তাদেরকে আশ্বস্ত করতে পারেন। আচ্ছা, আমরা এটা যদি বাদ দিয়ে এটাতে যদি আসি, এটা হচ্ছে nagoya র মধ্যে সবচেয়ে পপুলার একটা গাক্কো, মানে এই গাক্কোতে প্রচুর ফরেনার আসে। এটাতে অ্যাপ্লাই করলে ভিসা তো উঠে, কিন্তু গ্যাদারিং অনেক। তারপর আমি এটা দেখাচ্ছি যেন একটা ভালো আইডিয়া আপনারা পান যে কোর্স ডিরেকশনগুলো কীরকম হয়ে থাকে, কোর্স কতটুকু হয়। তিনটা কোর্সে ওরা লোক নিয়ে থাকে, যেমন 1 year course, 1.6 month course, 2 years course, যে এপ্রিল, অক্টোবর, এপ্রিল, এরা এই দুইটা সেশনে লোক নেয়। এই যে দেখেন ডেডলাইনও দেওয়া আছে এখানে, এলিজিবিলিটি এই যে দেখেন কীভাবে উঠবে সব লেখা আছে, কিন্তু কী কী লাগবে আপনার, এই যে নাট টেস্ট, যে টেস্ট, কী কী টেস্ট লাগবে এগুলো সবই লেখা আছে। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন, এখানে অ্যাপ্লাইয়ের অপশনগুলোও দেওয়া আছে। ওই যে টিউশন ফিটা কত আসে দেখেন এখানে খুব ইজিলি বোঝানোর জন্য আমি এটার মধ্যে ঢুকছি। আপনারা চাইলে এখানেও অ্যাপ্লাই করতে পারেন, তবে এগুলোর থেকে আউটসাইডেরগুলোতে অ্যাপ্লাই করলে সবচেয়ে ভালো হবে এবং সবচেয়ে আপনাদের জন্য উপকারের হবে, কারণ হচ্ছে ওই আউটসাইডগুলোতে অ্যাপ্লাই করলে ভিসা ওঠার চান্সটা খুব বেশি থাকে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আপনার এনরোল ফি, মানে আপনার গাক্কোতে যে এনরোল্ড নেবেন, স্কুলে যে এনরোল নেবেন, সেই এনরোল ফিটা হচ্ছে এইটা। তো আপনার টিউশন ফি হচ্ছে এই যে 5,80,000 ইয়েন, আর এনরোল হচ্ছে 80,000 ইয়েন। আচ্ছা, ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট ফি কি? ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট ফি হচ্ছে আপনাকে ওই গাক্কো থেকে যে ফ্যাসিলিটিটা দেয়া হবে, লাইক আপনাকে বিভিন্ন ধরনের শিট দেয়া হবে, কপি দেয়া হবে, মার্কার দেয়া হবে, পেন দেয়া হবে, বসতে দেয়া হবে, টেবিল চেয়ার, হ্যাঁ, আপনি ওই গাক্কোর ক্লাসরুম টাসরুম ব্যবহার করবেন সেগুলা থাকবে। তারপর আপনাকে বিভিন্ন জায়গায় ঘুরতে টুরতে নিয়ে যাবে সেগুলা থাকবে। হ্যাঁ, সেই কারণে এই 46,000 ইয়েনটা নিয়ে থাকে। আর এই 24,000 ইয়েন যেটা, এটা হচ্ছে আপনার বুকস, যত আইটেমের বুকস দিবে, এই 2 বছর হোক বা 1.5 বছর হোক, যেটাতে আপনাকে যেটা দিবে ওই এটাই থাকবে। দেখেন এই বুকসের টাকাগুলো কিন্তু সবগুলোতে কিন্তু একই রকম। আর দেখেন কোর্সের ফিটাও কিন্তু একই রকম। দেখেন এই যে 2 বছরের যে কোর্স, এটাও হচ্ছে 7,30,000 ইয়েন, আর 1.5 বছরের যে কোর্স এটাও 7,30,000 ইয়েন। ঠিক আছে, তেমন একটা কম বেশি আমি দেখছি না। তবে হ্যাঁ, এখানে ওই যে আপনার ওই 1.5 বছর যেহেতু এই যে কোর্সটা এখানে একটু কমে আসবে, মানে কোর্সের যে ফিটা এটা একটু কমে আসবে। হ্যাঁ, এই এতটুকুই, তেমন একটা চেঞ্জিং নাই, সব কিছুই একদম অলমোস্ট একই রকম। 1 ইয়ার যে কোর্সটা ওইটাও এখানে আছে। তবে 2 বছরের কোর্সটা সবচেয়ে ভালো, কারণ শেখার জন্য। এটা হচ্ছে সেই গাক্কোটা, আপনারা এখান থেকে অনেকগুলো শাখা আছে, আপনি অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, চিবা, সাইতামা, টোকিও, হ্যাঁ, ইয়োকোহামা, তোচিগি, এই দেখেন কতগুলা, ওকিনাওয়াতেও আছে, আপনারা এটা তো দেখতে পারেন। আচ্ছা, তারপর আরেকটাতে যেটা যাব এটা হচ্ছে নিয়া, এটাও একটা গাক্কো।
এগুলো যে বলছিলাম আদার সাইটগুলোতে, হ্যাঁ, এগুলো nagoya ইন্টারন্যাশনাল একাডেমির আন্ডারে পড়ে। সো এগুলো তো আপনারা এই যে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন, এগুলো থেকে দিতে পারেন। যদি আমরা এখান থেকে ডিরেক্টলি কোর্সের সিস্টেমটাতে যাই, তাহলে এটা হচ্ছে কোর্সের সিস্টেমটার বেসিকটা যদি দেখি, তাহলে এটা হচ্ছে এখান থেকে ঢুকতে হবে স্টুডেন্ট ভিসার জন্য। এই দেখেন ফর্মে যখন আপনি মানে ফর্মটা যখন ফিল আপ করবেন তখনই কিন্তু আপনি এখানে এটার এনরোলমেন্টটা দেখতে পারবেন যে কত টাকা টোটাল কস্টিং লাগতেছে। এই যে দেখেন আপনার 2 বছর এবং 1 ইয়ার, এরা দুইটা সেশনের লোক নেয়, 1 ইয়ার কোর্সটা এদের নাই। টাইম, লেসন টাইম কতটুকু হবে সেগুলা, এই যে যখন আপনি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে এখানে ভিতরে সব কিছু দেখাবে। লাইক এটা হচ্ছে বিগিনার্স লেভেল, মানে যারা বাংলাদেশ থেকে প্রথম আসবেন তারা এখানে ঢুকবে। আর এখানে ফরেনার আছে, আমি দেখছি ভালো পরিমাণে ফরেনার আছে, বাঙালিও আছে। আচ্ছা, তারপরে আরেকটা গাক্কো যদি আমরা দেখি, এই যে কুমন, এটাও একটা গাক্কো। দেখেন এই গাক্কোগুলোতে হয় কি, যে আমি এখন যে গাক্কোগুলো দেখাচ্ছি এগুলো হয় কি একদম আউটসাইডের গাক্কো, তো এই গাক্কোগুলোতে আপনাদের চান্স ফ্যাসিলিটি অনেক বেশি, চান্স এবং ফ্যাসিলিটি অনেক বেশি, কারণ ওই যে ফরেনার কম আসে, সবাই মেন শহরের দিকে ঢুকে, এই কারণে। তারপরে আমি আজ যদি আরেকটা দেখাই যে nagoya স্টেশন থেকে এই গাক্কোটাও অনেক কাছে, এই যে জেএসএন, যেটা প্রথমে যেটা দেখাইছিলাম আপনাদেরকে। এখানে কোর্সের কিন্তু যে নাইট ক্লাস আছে, উইকেন্ড ক্লাস আছে, হ্যাঁ, টুইস ক্লাস, আপনি বিভিন্ন ধরনের কোর্স ক্রাইটেরিয়াতে এগুলোতে আসতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আমি একদম ভালোভাবে বোঝানোর জন্য, এটা একটু পরে দেখি, এখানে আছে HA, এই যে HA একটা গাক্কো আছে, এটা তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এগুলো একদম একেবারে আউটসাইডে, দেখেন এগুলো একেবারে আউটসাইডে, এখান থেকে এসে এসে আপনারা কিন্তু অ্যাপ্লাইগুলো কিন্তু নিজেরাই কিন্তু করতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু সব ফরেনার দেয়া, এই যে এগুলা দেখেন চেহারা দেখলে বোঝা যায় এগুলা ভিয়েতনামি, এই যে এগুলা এটা মেবি কোরিয়ান, ঠিক আছে। এখানে বাঙালি চেহারা দেখে মনে হয় বাঙালি, এটা মনে হয় বাঙালি, হয়তো বা নেপালি আছে, এটা এগুলা নেপালি হইতে পারে বা বাঙালি হইতে পারে, চেহারা একই রকম তো বোঝা যায় না। তাই এইগুলা কিন্তু আপনারা পাইতে পারেন, ঠিক আছে। যে গাকসেই Seikatsu মানে রিউ Seikatsu কীরকম হবে এদের জীবনযাপনটা, এই দেখেন এখানে সব ডিটেলস আপনারা দেখতে পারবেন। আপনারা নিজেরা নিজেরা ঢুকবেন, ঢুকে ঢুকে এগুলো চেক আউট করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে ওকাজাকি, আমার বাসা থেকে খুব কাছেই যে গাক্কোটা এবং খুবই পপুলার এই গাক্কোটা, প্রচুর স্টুডেন্ট আছে বাঙালি এখানে, প্রচুর বলতে আর কি অনেক বেশি না, হয়তো বা 10-11 জন আছে। এই গাক্কোটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন আইচি প্রিফেকচারের মধ্যে। এখানে জব ফ্যাসিলিটি অনেক আছে, স্টুডেন্ট মানে মোটামুটি সেই তুলনায় কম, তো এগুলাতে আসতে পারেন। অলমোস্ট আপনারা যদি অ্যাভারেজ যদি একটা হিসাব দেই যে একবার অনেক বেশি যদি হয় এদিকে আপনার 2 বছরের কোর্সে, তাহলে খুব বেশি হইলে আপনার 65 থেকে 70 মাং, মানে 7 লাখের মতো, 5.5 লাখ থেকে 7 লাখের মতো, এর বেশি একটা হওয়ার কথা না। তারপরে এই যে ফ্রিডম ল্যাঙ্গুয়েজ স্কুল আছে, হ্যাঁ, এই যে এই ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো সুযোগ সুবিধা কিন্তু সব গাক্কোতেই অলমোস্ট একই রকম।
তারপরে আমি যদি আরেকটু দেখাই, এই যে এইটা দেখাই, অ্যাডমিশন রিকোয়ারমেন্ট কি কি লাগে, যে মানে এটা নিচে japanese ল্যাঙ্গুয়েজ স্কুলে Japan nagoya র, এটা এদের দুইটা কোর্স আছে, একটা হচ্ছে 1 ইয়ার 9 মান্থ, একটা হচ্ছে 1 ইয়ার, তিনটা আছে, চারটা আছে। প্রিপারেশন ওই যে সব মিলে 2 বছরের আছে, 1 বছর 9 মাসের আছে, 1 বছর 6 মাসের আছে, 1 বছর 3 মাসের আছে। হ্যাঁ, তো এখানে ওদের চারটা কোর্স আছে, চারটা কোর্সে ওরা চারটা সিজনে লোক নেয়, ওই আপনার সামারে, স্প্রিংয়ে, অটামে, তারপর আরেকটা জানি কী বলে ভুলে গেছি, ওগুলাতে নেয়। হ্যাঁ, নাৎসু, হারু, ফুয়ু, আকি, এদের সবগুলাতেই কিন্তু নিয়ে থাকে। এই যে দেখেন অ্যাপ্লিকেশনের ফর্ম দেওয়া আছে এখানে, কিভাবে নিবে তারা, how to apply, যে কীভাবে নিবে, যে সেশনগুলো দেওয়া আছে চারটা, দেখেন জানুয়ারি, এপ্রিল, জুলাই, অক্টোবর, চারটা সিজনে ওরা লোক নেয়। আপনারা ভালো করে দেখলে এগুলো ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। এই যে আফটার পাসিং, হ্যাঁ, তারপরে যে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট কী কী লাগবে না লাগবে সব লেখা আছে, পার্ট বাই পার্ট লেখা আছে। এই যে দেখেন আপনার কস্টিং কেমন পড়বে, দেখেন কি বাবদে কত টাকা নিবে সব লেখা আছে, এক্সপেন্স, ওই যে ফি, আদার্স যে ফিগুলো আর কি, ওগুলোও লেখা আছে, টিউশন ফি, যে দেখেন টিউশন ফি সব লেখা আছে এখানে, কিন্তু নতুন করে বোঝানোর কিছু নয়। তারপরে যে ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন মেইলের মাধ্যমে তাদের সাথে। এই ছিল আজকের আপনাদের কি বলে গাক্কো একটা দেখানোর বিষয়। তারপর যদি কারো আরও বেশি জানার কিছু থাকে তাহলে অবশ্যই আমরা দেখানোর ট্রাই করব।
আমরা এতক্ষণ যেই পেজগুলো দেখলাম, যে স্কুলের নামগুলা দেখলাম, তারপর হচ্ছে কোর্স ডিরেকশন, তারপর কোর্স ডিউরেশন, কোর্সের ফি, এগুলো যেগুলো আমরা দেখলাম, তো এখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে নিজেরাই কিন্তু আমরা খুঁজে এগুলো বের করতে পারি। আপনি বাংলাদেশে আসেন দেখে যে খুঁজে বের করতে পারবেন না, বিষয়টা এমন না। প্রত্যেকটা সিটি শহরের নাম এভাবে দিয়ে দিবেন এবং হচ্ছে কোর্সগুলো চলে আসবে, ভিতরে ঢুকে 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 ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন। সো আমার মনে হয় যে এভাবে যদি আপনারা ফলো আপ করেন তাহলে গাক্কুগুলো খুঁজে পেতে আপনাদের জন্য খুব ইজি হবে, কোর্সগুলো কীরকম হয় সেগুলোও বুঝতে পারবেন। তো আমি আমার এই শর্ট ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস দেওয়ার ট্রাই করবেন। আরেকটা ছোট পয়েন্টস বলি ভাই, অনেকেই বলে যে ভাই আপনার সাথে কন্ট্রাক্ট করতে চাই, নাম্বারটা দেন, মেল দেন। এগুলো আসলে হয় কি, আমরা তো ভাই বুঝতেই তো পারতেছেন Japan এ থাকি, আমরা অনেক কাজে কামে থাকি, প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যায় আমাদের। সো ওই বাড়তি নাম্বার দিয়ে বা কন্ট্রাক্ট করার মতো তো আর সুযোগ হয়ে ওঠে না, আর সেটা সম্ভবও হয় না। সো আপনারা যেটা করবেন, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টসও করবেন, সেই কমেন্টসগুলো থেকে আমি আবার দেখা গেছে ওরকম একটা ভিডিও মেকিং করে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার ট্রাই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।